আমরা দাবি দেবো, আমি একটা বলি শুধু, আমাদের দুইশো টাকা টিফিন ভাতা লজ্জা লাগে, ছয় টাকা থেকে কি পাওয়া যায়? আমি আমার স্কুলে প্রতিদিন টিফিন করি, আমার স্কুলে প্রতিদিন টিফিন খরচ হয়। আমার আমরা আমার স্কুলে এগারো জন শিক্ষক, দশ টাকা করে একশো দশ টাকা লাগে আমার প্রতিদিন, আমার লাগে। আমি প্রতিদিন ওদেরকে নাস্তা করতে, না স্যার আপনি কোথায় থেকে আনেন? আমার এলাকার আমেরিকা প্রবাসী, আফ্রিকা প্রবাসী শুধু ওনারা আসে, স্যার কি লাগবে, আমার চারটা প্যান লাগবে, দিয়ে দেয়। এবং আমরা স্যার এগুলো আমরা নাস্তা খেয়ে হাজার টাকা দিলাম। আমেরিকা আফ্রিকা অনেক ধনী লোক আছে ভাই, ওরা আমাদের স্কুলে চারটা রুমও করে দিয়েছেন। তো আমি দাবি দেওয়ার মধ্যে আমাদের চরম বৈষম্য বৈষম্য আমরা জানে খুশি হবেন না দুঃখ হবেন জানি না, আমরা আট ধরনের প্রধান শিক্ষক আছি প্রাথমিক বিদ্যালয়ে। প্রাথমিক বিদ্যালয় নন ক্যাডার প্রধান শিক্ষক, ওনারা ওনাদের সাথে মনে করেন আমার অদূত ভাই এবং আমার তোতা ভাই একসাথে চাকরি হয়েছে। অদূত তোতা ভাইকে চাকরি দিয়েছে ম্যাজিস্ট্রেটে, উনি সপ্তম গ্রেডে ছিলেন ভূমি, আর আমার অদূত ভাই এগারোতম গ্রেডে নন ক্যাডার প্রধান শিক্ষক। বৈষম্যটা বলছেন জন্য সবার জন্য এক। আবার প্রধান শিক্ষক সরাসরি সরাসরি মানে প্রধান শিক্ষক ইয়াদে আবেদন দিয়ে নিবে, ওখানে সরাসরি দিয়ে মুক্তিযুদ্ধের সন্তান যারা এবং যারা আপনারা কিছু মাইনরিটি থাকলে কিছু মনে করেন না, মাইনরিটি যারা আছে তাদের চাকরিটা হয়েছে যেটি বিগত পনেরো বছরে। এরপর দুইটা ধরনের প্রধান শিক্ষক হলো, এরপর আবার প্রমোশন, প্রমোশন তো বিগত দুই হাজার নয় সাল থেকে প্রমোশন বন্ধ, এর আগে যা হওয়া হয়েছে প্রমোশন। এরপর আবার প্রধান শিক্ষক চলতি দায়িত্ব চার ধরনের, এরপর আবার প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, এরপর আবার প্রধান শিক্ষক রেজিস্টার্ড, আবার প্রধান শিক্ষক কমিউনিটি। এরা সবাই এখন জাতীয়করণ হয়েছে এক দুই হাজার তেরো সালে। তো আমাদের মধ্যে বৈষম্যের চরম বৈষম্য প্রাথমিক বিদ্যালয়। আমরা হচ্ছে আমাদের নেতা হচ্ছে প্রায় চৌকিদার থেকে মাননীয় রাষ্ট্রপতি পর্যন্ত আমাদেরকে হুকুম দেয়। চৌকিদার এসে বলে আপনি এরকম করছেন কেন? চৌকিদার এসে আমাদেরকে নেতাগিরি করেন। তবে আমার সাথে নয়, আমি আমাদের শিক্ষকের সাথে করছি, আমার সাথে ইনশাল্লাহ করতে পারেন আপনাদের দোয়ায়। আমি সাতকানিয়া শিক্ষক সমিতির সভাপতি, চট্টগ্রাম জেলার দক্ষিণ জেলার দীর্ঘদিন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি আমার তোতা ভাইয়ের নাতে আমি আমার শিক্ষকের সন্তান পরিবার সন্তান হিসেবে উনিশশো ছিয়াশি সালে অধ্যাপক আবুল কালাম আজাদের নেতৃত্বে যখন প্রাথমিক বিদ্যালয়ে শ্রান্তি বিনোদন ভাতা সিস্টেম ছিল না, প্রাথমিক বিদ্যালয়ে শুক্রবার ছুটিটা ছিল না, এরশাদ সাহেবের আমলে ওই দাবিগুলো আমাদের প্রাথমিক বিদ্যালয় পূরণ হয়েছে। আমি যারা আমাদের প্রাথমিক বিদ্যালয়ের জন্য নিবেদিত তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আপনারা যারা নেতৃবৃন্দ আছেন, আমি বিশেষ কথা বলবো না, শুধু এটা সময়ের দাবি, এটা দ্রুত করা দরকার, এটা পঁচিশ তারিখ না বিশ তারিখের মধ্যে করা দরকার। এটা সরাত দিতে হবে না, কারণ সরাত দিতে হবে না। আমাদেরকে বিগত সরকার আঠাশ টুকরা করে দিচ্ছে, আঠাশ টুকরা। আমাদের বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি গত আমাদেরটা ইনশাল্লাহ পঞ্চান্ন জেলা আমাদের সংগঠন আছে। আপনি আমাকে যদি বলেন চট্টগ্রাম জেলাতে আপনি দশ গাড়ি শিক্ষক আনে, আমি ইনশাল্লাহ আনতে পারবো, দশ গাড়ি শিক্ষক ইনশাল্লাহ আনতে পারবো। এটা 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 আমার বড় পাওনা। আমি কিন্তু চাচ্ছি যে আমার ভাই ঢাকার প্রধান শিক্ষক আছেন, আমরা ঢাকার যদি সম্পৃক্ত করতে পারি সবাইকে, তাহলে কোনো জেলাতে আনতে হবে না। আমার এই ভাই আমাদের কেন্দ্রীয় সম্মেলন হইলে ময়মনসিংহ থেকে কমপক্ষে পাঁচ গাড়ি নিয়ে আসবো উনি উনি পাঁচ গাড়ি আনলে আমি দুই গাড়ি আনি, উনি যদি দশ গাড়ি আনলে আমি তিন গাড়ি আনি, আমার আবার অতটা ভাই চারি গাড়ি আনেন। এভাবে করে আমরা আন্দোলন সংগ্রামে এই দুই হাজার এক সাল থেকে চলে আসছি। তো আমি আপনাদের বলবো সোহরাওয়ার্দী উদ্যান হবে না, প্রেস ক্লাব করবেন। তবে আমার একটা ছোট্ট পরামর্শ সবার কাছে, আমি যেহেতু সবার ছোট, আমার অষ্টআশি এসএসসি বয়স এখন তিপ্পান্ন বছর, আমি শুধু একটা ছোট্ট অপরাধ ছোট্ট অনুরোধ করবো, আপনারা যাই করেন একটু সার্জিস আলম অথবা যে চারজন সমন্বয়ক আছেন এদের যে কোনো একজনের সাথে, এখনো যে কোনো একজন, আমি তথাপি অথবা ওদুদ ভাইকে বললে হবে, এরা আমাদের শিক্ষক, প্রাইমারি শিক্ষকরা পড়াইছেন ওদেরকে, ওরাদের যে কোনো একজনকে যদি বলেন এটা আপনাদের প্রোগ্রামটা সাকসেস হবে। মান্না ভাই আসছে, আর কি আসছে যে আমাদের জোনাইস কি আসছে, সবাই আসছে, আমরা সবাইকে welcome. কিন্তু এখন পরিবর্তিত বলে যাদের রক্তের বিনিময়ে, যাদের কারণে আমরা আজকে দেশে স্বাধীন পেয়েছি, তাদেরকে একটু বলতে হবে।